Good morning friends, welcome back to my channel. তো চলে এসেছি আজকে অ্যানাদার ব্লগ নিয়ে। কয়েকদিন ধরে একটানা বিয়ে খেতে খেতে শরীর আর চলছে না। মেয়ে তো ঘুম থেকে উঠতেই চাচ্ছে না, জোর করে ওঠাতে হচ্ছে। আজকেও রয়েছে, তো আজকে যাব আমরা reception party তে কোচবিহারে। দিনহাটার যে ভাস্তির বিয়ে হলো, ওরই আজকে reception party. তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম, এরপর রেডি হয়ে কোর্টে চলে যাব। দেখতে দেখতে কোর্ট বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ অনেকটাই এগিয়ে গেছে। তো কোর্টে সমস্ত কাজকর্ম করে চলে এলাম বাড়িতে। এরপরে মেয়ের জন্য খাবার টাবার বানিয়ে মেয়েকে নিয়ে একটু পড়তে বসতে হবে। কাল আরেকটা এক্সাম রয়েছে, আর আমরা যাব reception party তে। তো এখনই একটু পড়িয়ে নিয়ে তারপর রাত্রেবেলায় reception party তে যাব। তো এখন আমরা রেডি হয়ে নিলাম, এখন চলে যাব আমরা reception party তে। তো আমরা তিনজন আর ননদ আর ওর ছেলে, এই কজনই আমরা যাচ্ছি। প্রোগ্রামটা হলো কোচবিহারের চকচকাতে।
ওই জায়গায় চিপা রাস্তাটা আসবি।
খাগড়াবাড়ির ওখানে দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। রাই খাবে আনারদানা, তাই দোকানে দাঁড়াতে হলো। দোকান দেখেই বায়না যে ওকে আনারদানা কিনে দিতে হবে। তো আমরা চলে এসেছি, এখন সবাই গাড়ি থেকে নামছে। তো আমরা আমাদের মতো ওখানে চলে এসেছি, আর দিনহাটা থেকে একটা বাস এসেছে। তো এখন আমরা বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো ঢুকেই প্রথমে তানিয়ার সঙ্গে দেখা করে নিলাম, তারপরে একটু ঘুরে নিলাম।
এরপরে চলে গেলাম স্টলের দিকটাতে। তো ফুচকা করেছে আর পাপড়ি চাট করেছে। তো মেয়ে ফুচকা খাবে, তো ওকে ফুচকা খাইয়ে দিলাম। এই হলো তানিয়া আর ওর বর, আর আমরাও কিছু ফটোশ্যুট করে নিলাম তানিয়ার সঙ্গে। এরপরে চলে এলাম খাওয়া দাওয়ার ওখানে। খাওয়া দাওয়া করে আমাদেরকে আবার ফিরতে হবে, অনেক রাত হয়ে গেছে এমনিতেই, কালকে মেয়ের এক্সাম রয়েছে। তো খেতে বসে পড়লাম আমরা সকলে। তো এরপর আমরা রওনা দিয়ে দিই বাড়ির দিকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন ব্লগ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।